হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ঘুরে বেড়ানো হয়েছে, ঘুরে টুরে বেরিয়ে নিজের কর্মজীবনে আবার বিজি হয়ে পড়েছি, ওই জন্য ভিডিও দিতে একটু একটু করে লেট হচ্ছে। ব্লগটা শুরু করেছিলাম বাড়ি থেকে বেরিয়েই, কিন্তু আনফর্চুনেটলি দেখি ক্যামেরা অন করিনি আমি, শুধু শুধু মানে ক্যামেরা অন করেছিলাম, রেকর্ডিং বাটনটা অন করিনি। তো এখন আমি এই মুহূর্তে আছি শেওড়াফুলি, যাচ্ছি আমার অফিসে। কুরিয়ার সার্ভিসে যেহেতু কাজ করি, সকালে মাল নিয়ে আসতে হয় ডেলিভারি করে, দেন আবার যে হিসেবপত্র যা ক্যান্সেল আছে, রিটার্ন আছে, সেগুলো সব জমা দিতে হয়। তো আমাদের অফিসটা হচ্ছে শেওড়াফুলিতেই, শেওড়াফুলির কাছেই আমাদের মানে তারকেশ্বর রেলগেট, কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে। একটা চওড়া বাঁশ দেওয়া আছে রাস্তার মাঝখানে, মানে রেলগেট পড়ে আছে রাস্তার মাঝখানে, তো সেটা পার করেই আমাদের অফিস। তো আজকে একটু দেখাবো আমাদের অফিসের পরিবেশটা কীরকম, যে একটা সবাই মিলে একটা বন্ধু ভাই সব নিজের ব্যাপার, একটা একটা খুব ভালো লাগে, একটা নিজস্ব নিজস্ব ব্যাপার থাকে। তার মধ্যে একজন গুরুজন তো আছেনই, আমাদের মিস্টার সঞ্জয় অধিকারী। উনি সব দিক থেকে প্রচণ্ড উত্তপ্ত, টাকে চুল নাই কিন্তু মাথা প্রচুর গরম, ওই মাথা গরমের জন্যই চুলগুলো উড়ে গেছে। যাই হোক, তার চুল তার কাছে, সরি যাই হোক তার চুল তার কাছে, হ্যাঁ ঠিকই বলেছি, তার চুল তার কাছে।
अरे कहना क्या चाहते हो?
আরেকজন আছে, সে আরেকটা খুব মিষ্টি ছেলে, বয়সে আমার থেকে ছোট, কিন্তু যেহেতু পদে বড় দাদা বলেই ডাকি, সে হচ্ছে আমাদের দীপদা। তো আজকে তাকে খুব মিস করছি, আসেনি এখনো, মানে আসেনি বলতে তার আজকে ছুটি আছে, সে আজকে উইক অফ নিয়েছে, তার ব্যক্তিগত কিছু কাজ আছে। এই যে রেলগেট, এই রেলগেটটাই পড়ে থাকে, থেকে থেকেই শুধু টেনশন দেয়। এই যে টেনশন দেয়নি আজকে, বোধহয় আমাদের কোনো না কোনো সরকার আজকে ধর্মঘট ডেকেছে, ট্রেন চলে নাই। সকালেও ফাঁকা পেয়েছি, এখনও ফাঁকা, দারুণ ব্যাপার। এরকম হলে তো লাইফ ঝিঙ্গালালা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখান থেকে রাইটটা নেবো আমাদের অফিস। কেউ আছে? ওরে সাবাস, প্রচুর লোকজন আছে আজকে। আর আমাদের সঞ্জয় বাবু আজকে আমাদের হায়াবুসা নিয়ে এসেছে। সঞ্জয় দা, ও মাই গড, সবাই যে যার কাজে ব্যস্ত। কিরে, এই যে আমাদের অমিত বাবু, হ্যাঁ বলে দিয়েছে। ও স্যার কি খবর?
এই হচ্ছে আমাদের বুড়ো, এই যে বলেছিলাম টাক টাক পড়ে গেছে কিন্তু মাথা প্রচুর গরম। আর এই যে মুন্না, মুন্না একবার বলে দাও আমার নামটা কি? ও লাভলি লাভলি লাভলি। আর এই যে চ্যাপেল, নতুন বর, খুব শিগগিরই বিয়ে করবে।
বলেন কি?
Wow lovely. তো বন্ধুরা একটু কাজকর্ম মিটিয়ে ফেলি, মিটিয়ে আবার দেখা করছি।
চার হাজার তিনশো ছিয়ানব্বই টাকা দিয়েছে।
চার হাজার তিনশো ছিয়ানব্বই টাকা, ষোলোশো চুরানব্বই টাকা।
দীপকে কত টাকা পাঠালি?
লিখে রাখো, ষোলোশো চুয়ান্ন।
মানে হিসাবটা করে দেখো সব ঠিকঠাক মিলছে তো?
গাঁড় মারা ঘুরে গাঁড়
তাহলে ষোলোশো নব্বই হচ্ছে, আমি চুরানব্বই টাকা পাঠাচ্ছি, ওই চার টাকা আমি এদিক থেকে নিয়ে নেবো। Yes sir.
গাঁড় মারা ঘুরে আমারটা বসাও তো পুরো, আমার টাকা বসানো আছে, মুখ বসাবো।
সত্য সত্য মতো।
চোদক চোদক
এই রাম, ব্লগ হচ্ছে,
কি কিছু বলবে স্যার?
ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে হচ্ছে ষোলোশো
চোদক।
কার চোদক?
চুরানব্বই।
মোদকের তো এ কোথায় কোথায় মাল আছে? এ আমার পিনকোডে মাল নেই তো?
হ্যাঁ হুম, তোর পিনকোডও মাল আছে।
আমার পিনকোডে মাল নেই তো? কোথায়?
দুই তিন
তোর আছে না এতে পাঁচ নম্বর,
বাইশে নম্বর মুরাবাদ, পাঁচ নম্বর, তাহলে ঠিক
নয়।
পাঁচ নম্বর খেলার মাঠ, সিওডি।
আছে, হয়ে যাবে। প্রিপেড তো? আর চারে নেই?
হুম, চারে নেই, দুয়ে আছে।
চারে কোথায়? খোয়া ঠিক আছে?
না, অ্যালকব।
বাকিটা কি করবি?
অ্যালকোহল ফ্ল্যাটে?
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয়
না না, তুই যাবি না অ্যালকোহল, তুই মারবি সিআইডি।
আবার কি, আমি আমি অ্যালকবে যাবো না।
নয় নয় এক দুই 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। বাকিটা
গোনো গোনো, আর কত পাঠাবো?
দু হাজার সতেরো টাকা।
এ নাও কুড়ি টাকা নাও,
শালা স্ক্রিনশটটা কেন যে হয় না আমি তো বুঝতে পারি না।
সব নিয়ে নেবো, সব বসিয়ে নেবো।
ওই সঞ্জয় আরেকবার গোনো টাকাটা, গোনো আরেকবার। এই সঞ্জয় আরেকবার গোনো টাকাটা, টোটাল টাকাটা গোনো আরেকবার।
কুড়ি টাকারও নিয়ে নাও, কুড়ি টাকা তো বসানো।
এক দুই তিন চার চারটে। এক দুই তিন চার পাঁচ।
Vlog vlog.
এই যে আমাদের অফিসের সব থেকে ঢ্যামনা ছেলে চলে এসছে নিজের কাজকর্ম মিটিয়ে, কিন্তু ছেলের হিসাবে ভালো, গরিবের ছেলে হতে পারে, চোর চিটিং মেয়ে না না, কে বললো এটা?
কিন্তু কিন্তু খুব ভালো ছেলে। হ্যাঁ, গরিবের ছেলে হতে পারে কিন্তু চোর চিটিংবাজ নয়।
গরিবের ছেলে কিন্তু।
গরিবের ছেলে হতে পারে কিন্তু
একবার বল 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 পশুপতি একবার ডায়লগটা।
গরিবের ছেলে হতে পারে কিন্তু চোর চিটিংবাজ নয়।
বাহ দারুণ।
না, অর্ডার ক্যান্সেল করো।
কি সৌমেন, কি নেওয়া হবে বল,
মানে
কি নেওয়া হবে বল, কি নেওয়া হবে?
এই কাপি যাবি তো?
কি আছে এ তো নয়।
কফি খাবি তো রে?
ও এই না হলো স্যার, এই না হলো স্যার, এই না হলো স্যার কফি বানিয়ে নিয়ে এসছে সবার জন্য, কফি খাওয়াবে বলে।
কেমন খাবি?
ও সোমেনদা, আমার স্যার কফি খাওয়াচ্ছে।
আমি বলছি ওই বউকে বউকে গিয়ে দেখাচ্ছি এই কালারটা এসে, ওই যে হ্যাঁ ওই কালারটা দাও, ও পিঙ্ক কালার নিয়ে বসে রয়েছে।
খাও খাও খাও
এ নাও সোমেনদা, ধরো কফি, চা নয়,
না আমি খাবো না, না খাবো
Eight one three six.
খেতেই হবে, খেতেই হবে।
না না।
নাও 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 নাও
দাদা কল আসবে একটা, কলটা এলে আপনি রিসিভ করে এক টিপে দেবেন।
বাড়া নটি বোধ দরকার আছে।
নাও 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 সোমেনদা,
আমার বাল ছেড়ে যাবে।
আছে।
তোমার পিন কোডটা দেখো, পিন কোডটা দেখো, আমার বাল।
ও সোমেনদা,
রবারটা করবো।
না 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 না, আমার আমার বাল। এই মা, তুমি গালাগাল খাবে নাকি আমার মা?
এই রিসিভ করে নটি দাও তো, রিসিভ করে নটি
এই না টিপে না, এই মা, ও কোন হাতে করবে?
আমার দু হাতে দুটো ফোন।
বললাম রিসিভ করে নটি দাও না। হয়নি হয়নি, আর একবার
বাবা।
তো বন্ধুরা চারটে চল্লিশ হয়ে গেছে, তো এক ঘন্টা অফিসে কাটিয়ে ফেললাম আর বেরিয়ে পড়েছি অফিস থেকে। অফিসের সমস্ত কাজকর্ম মিটিয়ে বাড়ির দিকে রওনা হলাম। বাহ, রেলগেটটা আবার খোলা, দারুণ ব্যাপার, কিন্তু জ্যাম প্রচণ্ড। তো বন্ধুরা ফাইনালি জ্যাম কাটিয়ে বাইরে বেরোলাম, গেট পার হয়ে গেছি, এবার যাব বাড়ির দিকে রওনা। তো দেখলে আমাদের অফিসের পরিবেশ কিরকম, সব খুব ফ্রেন্ডলি থাকে, সবাইকার মধ্যে একটা মিল আছে। কিন্তু সকালবেলা যখন আমাদের মাল আসে, গাড়ি আসে, তখন একটু খাওয়া খাই ব্যাপারটা থাকে, তখন কেউ কেউ কাউকে চেনে না। কিন্তু দিনের শেষে সবাই আবার নিজের মতো ভাই বন্ধু, সবাই নিজের আপন। তো এই ছিল আমার অফিস ট্যুর আজকে। তো দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।